চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে তৃণমূল কর্মীর নিজস্ব জায়গায়, অভিযোগ তৃণমূল কংগ্রেসের প্রধানের দিকে। ক্ষুব্ধ গ্রামবাসীরা লিখিত আকারে গণস্বাক্ষর দিয়ে অভিযোগ জানালেন nabagram বিডিও অফিসে। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় nabagram ব্লকের ইটাসরান গ্রামে। এলাকাবাসীর অভিযোগ, মরহুল অঞ্চলের প্রধান আকাশ আলী সরকারি জায়গা থাকতেও রাস্তার ধারে প্রকল্পের জল ট্যাঙ্ক না বসিয়ে তৃণমূল কর্মী নিজস্ব জায়গায় বসানো হচ্ছে, রাস্তা থেকে প্রায় 30 ফুট ভিতরে। গ্রামবাসীদের দাবি, সরকারি জায়গাতে বসাতে হবে এই সাবমার্সিবল পাম্প।
যে আমাদের আবেদন যে ওটা রাস্তার ধারে বসবে, দুদিন পরে যেহেতু ওর বাড়ির ভিতরে আছে যে ঘেরে নেয়, এর আগেও তো একটা কল বসেছে, সেটা তো ঘেরে নিয়েছে। প্রতিবাদ করি বা কী করবে, ঘেরে নিয়েছে, তার নিজস্ব জায়গা সে ঘেরে নেবে, কে কী করবে? আমরা আর কি চাইবো, আমাদের চেয়েও তো কোনো কাজ হবে না। জিনিসটা মানে ঠিক জায়গায় যদি হতো তাহলে ঠিক ছিল।
কি বলবো, আমি এটুকুই বলবো, মোটর জনসাধারণের স্বার্থে সরকারি মোটর সরকারি জায়গায় বসাটাই উচিত। এটুকু।
আপনার নাম?
আমার নাম শফিকুল আলম। হ্যাঁ, আমিও এই পাড়ারই বাসিন্দা।
আমার জায়গা নাই, আমি জায়গা মরহুল গ্রাম পঞ্চায়েতকে দিয়ে দিয়েছি। এখন গ্রাম পঞ্চায়েত বসেছে কল, আমি তো কল বসাইনি, ঠিক আছে? জায়গাটা দিলাম গায়ের সাধারণ লোকের সুবিধা অসুবিধা জায়গা হয়েছে না, আমাকে বললে যে এই জায়গাটা করে দিতে হবে, এই জায়গা দাও, তাই দিয়েছি, এর উপলক্ষে দিয়েছি।
ওই রাস্তার ধারে কোনো জায়গা ছিল না, তাই আপনি সাধারণ মানুষের যারা উপকৃত হয় তার জন্য।
ওখানে দিয়েছি। হ্যাঁ, সাধারণ হবে, আমার হবে, সবই সব সবই দিয়েছি।
হ্যাঁ, গ্রামের মানুষ
যেভাবে কাগজ করা আছে সেভাবে কাগজ লিখিত করা আছে, কতদিন ওই একবারে আমার জীবনভর মানে আমার দাবি নাই আছে, সে কাগজ দেখে নিতে পারে এলাকে।
দাবি নাই।
সব জায়গায় স্বজন পোষণ, নিজের লোককে পাইয়ে দেওয়ার ব্যাপার। মূল অঞ্চল সরকারি পয়সায়, পঞ্চায়েতের পয়সায় জল প্রকল্প হচ্ছে, পঞ্চায়েতের পয়সায়, পঞ্চায়েতের প্রকল্প, সেটা সার্বজনিক জায়গাতে বসাতে হবে। যার জায়গাতে বসাচ্ছে, কী উদ্দেশ্যে বসাচ্ছে, স্বজন পোষণ আছে কিনা দেখতে হবে তদন্ত করে। আমরা বিডিওকে অলরেডি বলেছি, জানিয়েছি, আমরা লিখিতভাবে বিডিওকে জানিয়েছি, আমরা প্রশাসনের এবং ডিএমেরও দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা। এবং যদি সেটা না হয় আমরা আগামী দিনে এটা নিয়ে বৃহত্তর আন্দোলন করব, আদালতে আমরা যাবারও প্রস্তুতি নিব। কারণ ব্যক্তিগত জায়গায় বসাতে গেলে সেই ব্যক্তিটা যদি পরে নিজে বাউন্ডারি ওয়াল দিয়ে বা নিজে পাঁচিল দিয়ে ঘিরে নেয়, তাহলে তার হয়ে গেল, কী প্রমাণ থাকলো কি তার জায়গায় এটা কার টিউবওয়েল জায়গায় ঘটছে? আপনারা তদন্ত করে দেখুন, সব জায়গায় নিজের লোককে পাম্প সাবমার্সিবলগুলো নিজের লোকের বাড়িতে বসিয়ে দিচ্ছে তৃণমূল। এটা নতুন একটা করে কামা খাওয়ার একটা কাটমানি খেয়ে টাকা পয়সা নিয়ে প্রভাবিত হয়ে এটা করার চেষ্টা করছে। আমরা গতকাল প্রধানের সঙ্গে কথা বলেছি, দেখছি দেখবো করে কথা বলছে, প্রধান ফোন তুলছে না। আমরা দেখা যাক, আইনের পরামর্শ নিয়ে যদি কেস টেস করা যায় কেস করবো, আমরা আন্দোলন করবো।
আপনার নাম?
ধীরেন্দ্রনাথ যাদব, সাধারণ সম্পাদক, Murshidabad জেলা কংগ্রেস কমিটি।